মাদ্রাসা সার্ভিস নিয়ে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কয়েকদিন আগে খুব কড়া ভাষায় আক্রমণ করেছিলেন মাদ্রাসা শিক্ষা কমিশনকে, মাদ্রাসা সার্ভিস কমিশনকে, এবং তার পিছনে বেশ কিছু কারণ ছিল। এবং তখন তিনি রায়টা আজকেরই দেওয়ার কথা ছিল, কিন্তু আজকেরই একেবারে শেষ মুহূর্তে একচল্লিশ নম্বরে ছিল এবং একেবারে শেষ মুহূর্তে তখন অ্যাডভোকেট সেটা বলে দিলেন যে আগামীকাল এটাকে একটা ফিক্সড ডেট করে দিতে হবে, অর্থাৎ আগামীকাল কিন্তু রায়টা বার হয়ে যাচ্ছে এবং বলে দিয়েছে পরিষ্কার যে ইন্টারভিউয়ের ডেট দিয়ে দেওয়া হয়েছে। কোথায় সমস্যা, কি কি সমস্যা, সেই নিয়ে আপনাদের আলোচনা করছি, কিসের উপরে কেসটা হয়েছে। দেখুন, নিয়ম অনুযায়ী যে একটা পরীক্ষা, এর আগে আমি বলেছিলাম একবার পরীক্ষা, একটা পরীক্ষা দুবার হলে সেটাতে একটা পদ্ধতি হয়, নর্মালাইজেশন পদ্ধতিতে হয়। প্রশ্ন কঠিন হলে পাঁচ কি দশ নাম্বার বাড়বে, প্রশ্ন সরল হলে পাঁচ কি দশ নাম্বার কমবে, এটা নিয়ম। এবং সেখানে একটা নিয়ম আছে, সেটা কিন্তু এক দু মাসের মধ্যে এই যতগুলো পরীক্ষা নেওয়া যেতে পারে। কিন্তু দেখুন, চোদ্দ বছর আগে একটা পরীক্ষা নিয়েছিল চব্বিশ হাজারের, আর চোদ্দ বছর পরে আরেকটা পরীক্ষা নিল। সুতরাং এখানে কিন্তু কোনো নিয়ম মানেনি মাদ্রাসা সার্ভিস কমিশন, কারণ কোনোভাবেই ডিভিশন বেঞ্চ বলেনি যে আপনি আবার পরীক্ষা নিন, কিন্তু তবুও জোর করে পরীক্ষা নিয়েছে। প্রশ্ন থেকে যাচ্ছে যে পার্সোনালিটি টেস্টে আপনারা অনেকে যেটা বলছেন, পার্সোনালিটি টেস্টে নিয়ম অনুযায়ী এখানে কমিশনের তৎকালীন যে ব্রোসুর বার হয়েছিল বুকলেট, সেখানে ন নম্বর পাতায় বারো নম্বর আইটেমে পরিষ্কার করে লেখা আছে, আমার হাতের কাছে আছে, ন নম্বর পাতায় বারো নম্বর আইটেমে যে category wise, medium wise, gender wise একটা লিস্ট পাবলিশ করতে হবে। সেখানে পার্সোনালিটি টেস্টের যেটা পাবলিশ করতে হবে সেটা দুগুণ ইন্টারভিউয়ের জন্য ডাকতে হবে। কিন্তু তারপরে ফের লাস্টের একেবারে লাইনের দিকে বলে দিয়েছে, যদি সবার নাম্বার প্রায় বেশি বেশি হয় তাহলে কিন্তু অনেকজনকে ইন্টারভিউয়ে ডাকতে পারে এবং ডাকবেন। সেই জন্যে দেখবেন কলকাতায় একটা সিটের জন্যে নাইনটি এইটকে রেখেছে, দক্ষিণ চব্বিশ পরগনা দুটো সিটের জন্যে কত তিনশোর কাছাকাছি ডেকেছে। এই কারণেই কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন ডেকেছে, এটা ঠিক। কিন্তু যে পদ্ধতিতে আটকে যাবে কোর্টে সেটাই হচ্ছে কি, যেটা মাননীয় বিচারপতি বলে দিয়েছেন, সেটা হলো যে এই যে আটাত্তর হাজার, এরা তো অনেকে প্রিলি পরীক্ষা দেয়নি, তাহলে এই আটাত্তর হাজার কোথায় গেল?
এদের অ্যাডমিট কার্ডও অনেকেরা খুঁজে পায়নি এবং আগেও যারা তাদের অ্যাডমিট কার্ড খুঁজে পায়নি। আমার কাছে তিন থেকে চারবার যে ইন্টারভিউ হয়েছিল, এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন প্রথম দিনের, এদের এরা কিন্তু সেই চোদ্দ বছর আগে পাস লিখিত পরীক্ষায়, এবং তখন প্রশ্ন কিন্তু কঠিন হয়েছিল এবং এরা অনেকে এদের অ্যাডমিট কার্ড হারিয়ে ফেলেছে, অথচ অ্যাডমিট কার্ড না দিলে পরীক্ষায় বসতে দেবে না পার্সোনাল টেস্টে। তাহলে আপনাদের কাছে তো অ্যাডমিট কার্ড আছে, তাহলে আপনারা এদের অ্যাডমিট কার্ড ইস্যু করবেন না কেন, দেবেন না কেন? এবং এই আটাত্তর হাজারের এদের রেজাল্টটা এই দশ দিনে কি করে বার হলো? লিখিত পরীক্ষার আটাত্তর হাজারের খাতা দেখা কি খুব চারটিখানি কথা? তাহলে এই আটাত্তর হাজারের খাতা দশ দিনে কি করে দেখা হলো? সেই খাতাগুলো কিন্তু চেয়ে পাঠাতে পারে, আর তখন কিন্তু খুব ঝামেলায় পড়ে যাবে মাদ্রাসা সার্ভিস কমিশন। অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষায় গাফিলতি আছে সেটা পরিষ্কার পাওয়া যাচ্ছে। এবং ইন্টারভিউয়ের সময় যে অবশ্যই দুগুণ বেশি ডাকা হবে, দেড় গুণ বেশি ডাকা হবে যতজন ক্যান্ডিডেট আছে, কিন্তু এখানে ক্যান্ডিডেট বেশি তাই বেশি ডাকা হয়েছে, কিন্তু শেষে ঝামেলায় পড়বে। যদিও অনেক বেশি জনকে ইন্টারভিউ নিয়ে নিলে কোনো অসুবিধা নেই, কিন্তু শেষে যা শূন্যপদ আছে সেই শূন্যপদের দু দু টাইমস ডাকার নিয়ম, কিন্তু সেটা তো ডাকতেই পারেনি। কিন্তু শেষে যদি নাম্বার একই হয়, ইন্টারভিউয়ে অনেকের যদি নাম্বার একই হয়, কারণ পাঁচ নম্বরের নাম্বার আপনারা জানেন এখানে পয়েন্ট সিস্টেম অবশ্যই আসবে, সেখানে এক পয়েন্ট হলেও দেখা যাচ্ছে অনেকের যদি একই ধরনের লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ পার্সোনাল টেস্টের নাম্বার যদি সমান হয়, তখন কি করবে? তখন পরিষ্কার করে বলে দিয়েছে, সেটা কুড়ি নম্বর পাতায় পরিষ্কার, দশ নম্বর পাতায় পরিষ্কার করে বলে দিয়েছে ব্রোশিওরে যে তাদের যদি বয়স যদি সমান, অ্যাগ্রিগেট যদি সমান হয়, তাহলে ডেট অফ বার্থ যাদের বেশি তাদেরকে নিয়োগ করতে হবে। অর্থাৎ যেসব ক্যান্ডিডেটের বয়স অনেক বেশি তাদেরকে এখানে প্রেফার করতে হবে। অর্থাৎ শেষে যদি এই পরীক্ষা সংগঠিত হয় তাহলে যারা বয়স্ক ব্যক্তি তারা কিন্তু বেশি সুযোগ পেতে পারে। কিন্তু তার আগে আগেই আমি বললাম এই পরীক্ষা কিন্তু আগামীকাল স্টে অর্ডার হতে পারে।